ভাই আমরা যদি বলি একটি কথা আমি দুই মিনিট সময় নেব আজ সেটা হলো এই কালকে ঘোষণা পত্র ঘোষণা হয়েছে ঘোষণা হয়েছে বৃষ্টির মধ্যে ভিজে আমরা ওখানে ছিলাম যদিও আমার দলের পক্ষ থেকে আমাদের নেতার পক্ষ থেকে সকলের পক্ষ থেকেই এই কালকে ঘোষণা পত্রকে স্বাগত জানিয়ে বক্তব্য রাখা হয়েছে আমিও স্বাগত জানাই ধন্যবাদ জানাই শুধু একটু কথা বলতে চাই যে এখানে একটু কালপন্ন হয়েছে এই কথা আমার মনের কথা বলছি আমার কথা যেখানে তেইশে তেইশ বছর আন্দোলনের পরে দেশ স্বাধীন হয়েছে ওখানে শহীদ রাষ্ট্রপতি জিয়ামানের নামটি রাখা হয় নাই যিনি দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিলেন সাতই নভেম্বরের ঘোষণায় শান্তি নম্বরের যে বিপ্লব ডিমান্ড করে যে রহমানের নাম সেখানে সেটা আসে নাই তারপর বাৎসবের পেট থেকে যে গণতন্ত্রকে ভিন্ন নিয়েছিলেন সেখানে শহীদ রাষ্ট্র বলে নাম আসে নাই আমাদের সতেরো বছরের আন্দোলন সতেরো বছরের আমাদের নির্দাক্রমে যে একটা বিখ্যাত

আজকে আমাদের এই বিজন অর্জন বিজয় অর্জন হয়েছে এই তাকে আমি আজকে সবার পক্ষ থেকে দেশবাসীর পক্ষ থেকে নিজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি কালকে ঘোষণার পর আমরা অনেক কিছু ভুলে গেছি নিজেদের দুঃখের কথা বেদনার কথা জেলের কথা জুলমের কথা ভুলে গেছি কিন্তু আমরা এই সমস্ত ভাইয়েরা গত সতেরো বছর আন্দোলন করেছেন ঘুম হয়েছেন নিখোঁজ হয়েছেন করেছেন জেল ছেলেছেন সেই সমস্ত ভাইদের কথা আমাদের ভোলা চলবে না বুঝতে হবে এই সফলতা একদিনের অর্জন নয় এই সফলতা ছত্রিশ দিনের অর্জন নয় সফলতা সার্বিক সত্র বছরের আন্দোলনের সাইন সফলতা প্রিয় ভাইরা আজকে একটা খুব একটা স্যার বলে গেছেন ষড়যন্ত্র হচ্ছে হ্যাঁ ষড়যন্ত্র হচ্ছে খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ